boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ, আজকে ১৭তম পর্ব। মধ্যযুগের ইংল্যান্ড। রাশেদ, রোমান সাম্রাজ্যের পতনের পর থেকে শুরু করে রেনেসাঁসের পূর্ব পর্যন্ত সময়টা ইউরোপের ইতিহাসে মধ্যযুগ বা অন্ধকার যুগ বলে পরিচিত ছিল। অন্ধকার যুগ বলার কারণ হচ্ছে এই যুগে খ্রিস্টান ধর্মই দেশ ও রাজনীতি নিয়ন্ত্রণ করত। জ্ঞান বিজ্ঞানের চর্চা তখন হয়নি। জনগণের টাকা দিয়ে খ্রিস্টান যাজক, পাদ্রী, বিশপরা বিলাসবহুল জীবনযাপন করত। রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপে এক ধরনের শক্তিশূন্যতা সৃষ্টি হয়। এমন কোনো শক্তিশালী শাসক বা রাজার জন্ম হয়নি যিনি ধর্মীয় মোল্লাদের বিরুদ্ধে কথা বলবেন। আজকের সমৃদ্ধশালী পশ্চিম ইউরোপের দেশগুলোতেও সত্যিকার অর্থে কোনো রাজা ছিল না। পোপের আনুগত্য মেনে চলত সব শাসকেরা। চলো আমরা মধ্যযুগের ইংল্যান্ড সম্পর্কে একটু পরিচিত হই। ৪৩ খ্রিস্টপূর্বাব্দে রোমানরা ব্রিটেন দখলে নেওয়ার আগে তা ছিল কেল্টিক সেল্টিক জাতি ব্রাইটনদের আদি নিবাস। ব্রাইটন বা ব্রেথেরন থেকেই মূলত তাদের দেশের ব্রিটেন নামটা এসেছে। ব্রাইটনরা ঠিক কত বছর ধরে সেখানে ছিল সেটা কেউ জানে না। ধারণা করা হয় আর্যদের দুনিয়াব্যাপী বসতি স্থাপনের সময় থেকেই এরা এখানে বসবাস করছে। পরবর্তী ৫০০ বছরের রোমান শাসনে রাজনৈতিক, সামরিক আর অর্থনৈতিক সব দিক থেকেই ব্রাইটনরা রোমানদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। বরং বলা চলে রোমানরাই তাদের উঠে দাঁড়াতে দেয়নি। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে রোমের অভ্যন্তরীণ ঝামেলায় রোমান সেনাবাহিনী ব্রিটেন থেকে চলে আসে। তখন জার্মানি অঞ্চলের কিছু টিউটনিক উপজাতি অ্যাংলোস স্যাক্সন জোটস গথরা অভিযান চালিয়ে ব্রিটেন দখল করে নেয়। রোমান শাসনে ভঙ্গুর ব্রাইটনরা নিজেদের ভূমি রক্ষা করতে সক্ষম ছিল না। জার্মানদের বর্বর হামলা থেকে পালিয়ে দক্ষিণ ওয়েলসের পার্বত্য অঞ্চলে আশ্রয় নেয় তারা। ব্রিটেনে শুরু হয় অ্যাংলো স্যাক্সনদের যুগ। দখলদার জাতি যখন দীর্ঘদিন ধরে বিজিত অঞ্চলে বসবাস করে তখন সেটা তাদেরই ভূমি হয়ে যায়। ব্রিটেন দখল করা জাতিগুলোর মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি ছিল অ্যাংলো বা অ্যাঙ্গল আর স্যাক্সনরা। তাই সেই অঞ্চলের নামই হয়ে যায় অ্যাঙ্গলদের ভূমি বা অ্যাংলোল্যান্ড। এই অ্যাংলোল্যান্ড বা অ্যাংলোল্যান্ড থেকেই ইংল্যান্ড নামের উৎপত্তি।
অ্যাঙ্গলদের ভাষার নাম ছিল অ্যাংলিস্কো। সেখান থেকে দীর্ঘদিনে রূপান্তরিত হয়ে ভাষার নাম হয় ইংলিশ। সেখান থেকে আসে বর্তমানে ইংল্যান্ড। এক জাতি থেকে ভিন্ন জাতি, দেশ বা ভাষার রূপান্তর অনেক দীর্ঘ প্রক্রিয়া। এই দীর্ঘ প্রক্রিয়ার অ্যাংলোরা একা ছিল না। ওস্তাদের উপরে ওস্তাদ আছে প্রমাণ করতে অষ্টম শতকের দিকে সমুদ্র পথে ইংল্যান্ড ভূমিতে যমদূতের মতো আবির্ভূত হয় স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিংরা। ভাইকিংরা অত্যন্ত শক্তিশালী যোদ্ধা এবং নৌবিদ্যায় পারদর্শী ছিল। অ্যাংলো স্যাক্সনরা তাদের সামনে এক প্রকার দাঁড়াতেই পারেনি। ছোট ছোট দলে আক্রমণ করে লুটপাট চালিয়ে তারা আবার সমুদ্রে মিলিয়ে যেত। অনেকে তাদের সামুদ্রিক দৈত্য দানব বলেও ভাবত। অবস্থা এমন দাঁড়ায় অনেক ইংরেজ রাজা ভাইকিংদের কাছে তাদের ভূমি ছেড়ে দিতে বাধ্য হয় আক্রমণ ঠেকানোর জন্য। যে অ্যাংলো স্যাক্সনরা 200 বছর আগে আক্রমণ করে ইংল্যান্ড দখল করেছিল, তাদেরই ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যায় ভাইকিং আক্রমণে। সম্পদ লুটপাটের লোভ, নতুন ভূমি জয়ের নেশায় বাড়ন্ত ভাইকিং শক্তি ইংল্যান্ড পেরিয়ে প্যারিস পর্যন্ত আক্রমণ চালায় একটা সময়। সামুদ্রিক ঝড়ের মতো কয়েকটা ভয়ঙ্কর হামলায় প্যারিস প্রায় হাতছাড়া হয়ে গেছিল। অতঃপর ফ্রান্সের রাজা চার্লস the simple ফ্রান্সের বিরাট ভূমি ছেড়ে দেওয়ার বিনিময়ে ভাইকিংদের সাথে চুক্তি করে। রক্ষা পায় প্যারিস। ফ্রান্সের উপর অংশের বিরাট ভূমি চলে যায় ভাইকিং দখলে। ভাইকিংরা নর্স প্যাগান ধর্মের অনুসারী ছিল। ওরা আসত ইউরোপের উত্তর দিক থেকে। সেই নর্স এর ল্যাটিন উচ্চারণ নর্থ থেকে উত্তরের ইংরেজি নর্থ। আর তাদের বলা হতো নর্সম্যান। নর্সম্যান থেকে নর্থম্যান, সেখান থেকে আসে নরম্যান। নরম্যানদের ফ্রান্সের উত্তর অংশ দিয়ে দেওয়া হয়। নরম্যানদের বসতি থেকে সেই অঞ্চলের নাম হয়ে যায় নরম্যান্ডি, যা ফ্রান্সের বর্তমান নরম্যান্ডি প্রদেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর ডি-ডে ল্যান্ডিংয়ের জন্য বিখ্যাত স্থান। কোনো অঞ্চল দখল করে নেওয়ার শক্তি মূলত নিজেদের ধর্ম, সংস্কৃতি ছড়িয়ে দেয় সে অঞ্চলে। যেমন মুসলিমরা যে অঞ্চল জয় করেছে সেখানে ইসলাম ধর্ম, সংস্কৃতির প্রসার ঘটেছে। কলোনিয়াল যুগে ইংরেজরাও এই কাজ করেছে, কিন্তু ভাইকিংদের বেলায় এর উল্টোটা ঘটেছে। শারীরিক শক্তি ছাড়া এদের শিক্ষা দীক্ষা তেমন ছিল না। এই বুনো ভাইকিংরা ফ্রান্সে এসে তারা খ্রিস্টান ধর্ম দ্বারা প্রভাবিত হয়ে বা রাজনৈতিক কারণে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে নেয়। নিজেদের ভাষা বাদ দিয়ে ফরাসি ভাষা গ্রহণ করে। ফরাসি মেয়েদের বিয়ে যুদ্ধ পরবর্তী লুটে আনা ফরাসি মেয়েদের ধর্ষণের মাধ্যমে পুরোপুরি ফরাসিদের সাথে মিশে যায়। ফরাসিদের সংস্কৃতি, শিক্ষা, ভাষা, ধর্মের সাথে ভাইকিংদের দুর্ধর্ষ যোদ্ধা মনোভাব মিশে পরবর্তী এক শতকে আরও দুর্ধর্ষ এক জাতিতে পরিণত হয় তারা।
এর মাধ্যমে ইউরোপে ভাইকিং ইনফ্লুয়েন্স কমে যায় ধীরে ধীরে। ফরাসি স্পর্শে এসে সভ্য হলেও নরম্যানরা পুরোনো আক্রমণাত্মক স্বভাব ছাড়তে পারেনি। তারা 1066 সালে আক্রমণ চালিয়ে ইংল্যান্ডের সিংহভাগ দখল করে নেয়। Duke of Normandy William battle of হটিংসকে ইংরেজ রাজা হ্যারল্ডকে পরাজিত করে ইংল্যান্ড দখল করে নেয়। ইংরেজ ইতিহাসে উইলিয়ামকে উইলিয়াম the কনকুয়েরার হিসেবে বলা হয়। আর এই ঘটনা the Norman conquest নামে পরিচিত। এরপর নরম্যানরাই মূলত লন্ডনকে রাজধানী করে ইংল্যান্ডকে প্রথম কেন্দ্রীয় শাসনের আওতায় আনে। এর আগে ইংরেজরা বিভিন্ন ছোট ছোট রাজ্যে ছন্নছাড়া অবস্থায় ছিল। ইংরেজ সমাজে ফরাসি আধিপত্য শুরু হয়। উচ্চ শ্রেণীর লোকেরা কথা বলতো ফরাসি ভাষায়। নরম্যান শাসন প্রতিষ্ঠার পর ধীরে ধীরে অ্যাংলিস্কো ফরাসি ল্যাটিন ভাষার জগা খিচুড়ি পাকিয়ে দীর্ঘদিন পর আধুনিক ইংরেজি ভাষার জন্ম হয়। ইউরোপের বিভিন্ন সাম্রাজ্যে ভাইকিং যোদ্ধাদের বিশেষ কদর ছিল। ডাকাতি ছেড়ে তারা এসব সেনাবাহিনীতে উচ্চ বেতনে চাকরি শুরু করে। ক্রুসেডার বাহিনীতেও ভাইকিং সেনাদের বিশেষ অবদান ছিল। বিখ্যাত লেখক হেনরি রাইডার হ্যাগার্ডের the wondrous necklace গল্পের নায়ক ওলাফ the red সোর্ডও একজন স্ক্যান্ডিনেভিয়ান নর্স যোদ্ধা। সেখান থেকে জানা যায়, বাইজেন্টিয়াম সেনাবাহিনীতে রোমান আর্মেনিয়াম রেজিমেন্ট সমমাপের প্রভাবশালী ও শক্তিশালী রেজিমেন্ট ছিল ভাইকিং রেজিমেন্ট। ইউরোপের ইতিহাস বদলে দেওয়ার মতো হুলস্থুল কাণ্ড ঘটানোর পেছনে সবচেয়ে বেশি অবদান একজন মানুষের, নাম র্যাগনার লর্থব্রুক। তিনি সবার আগে ভাইকিং সমাজে সমুদ্র পাড়ি দিয়ে ইংল্যান্ড আসার স্বপ্ন দেখান। নর্স প্যাগান ধর্মে বিশ্বাসী স্ক্যান্ডিনেভিয়ানদের বিশ্বাস ছিল পশ্চিম সমুদ্রের ওপারে কিছুই নেই, দৈত্য দানবের বসবাস। কিন্তু র্যাগনার অভিনব নৌবিদ্যা আবিষ্কারের মাধ্যমে সবার সামনে প্রমাণ করে দেয় সমুদ্রের ওপারে আছে ঐশ্বর্যমণ্ডিত ইউরোপ, যেখানে গেলে রাশিয়ার চেয়েও বেশি ধনসম্পদ আহরণ করা সম্ভব। র্যাগনারই ভাইকিংদের মাঝে ইউরোপে স্থায়ীভাবে বসতি স্থাপনের বীজ বপন করেন। নোংরা রাজনীতি, অন্ধবিশ্বাস, আর্লের শোষণ, বিরোধিতা সব মিলিয়ে র্যাগনারের জন্য ইংল্যান্ড অভিযানের আসাটা সহজ ছিল না। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল যথেষ্ট অনুর্বর, টিকে থাকাও অনেক কঠিন। চাষবাস, পশুপালন আর মাছ ধরার বাইরে বছরের নির্দিষ্ট সময় দল বেঁধে ডাকাতি করাই ছিল ওদের কাজ। টিকে থাকার এই কঠিন পরিস্থিতি ভাইকিংদের ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে গড়ে দিত। মানুষ যা অন্তর থেকে বিশ্বাস করে তার কাছে সেটাই সত্য। পৃথিবীর প্রতিটি ধর্মই শক্তির কথা বলে। ধর্ম প্রশ্নবিদ্ধ তখনই হয় যখন মানুষ ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য ধর্মকে ব্যবহার করে। স্পেন আক্রমণে যখন একটি মসজিদে প্রবেশ করে ভাইকিংরা, তখন সকলেই নামাজে গভীরভাবে মগ্ন। কিং হরেন্ডের ভাই হাফডান তলোয়ারের এক কোপে ইমামের মাথা কেটে নিলেও মুসলিমরা নামাজ থেকে সরে যায়নি। পেছন থেকে একজন এগিয়ে এসে ইমামের জায়গায় নামাজ চালিয়ে নেয়। কতটা শক্ত ইমানদার ছিল তারা। ধর্মের প্রতি, নামাজের প্রতি মুসলমানদের একাগ্রতা, কঠোর ইমান দেখে প্রভাবিত ফ্লোকিং the boat builder নামাজরত মুসলিমদের হত্যা করতে দেয়নি। খুন খারাপি যা আছে সব বাইরে, মসজিদে না। ইংরেজ ভাষা ও সাহিত্যে কিং আলফ্রেডকে বলা হয় ফাদার অব ইংলিশ প্রোজ। তিনি সর্বপ্রথম বাইবেলের ইংরেজি অনুবাদ করেন। অন্যান্য ইউরোপিয়ান জাতি থেকে ইংরেজরা যথেষ্ট আলাদা। পরবর্তীতে ফ্রান্সের সাথে 100 ইয়ার্স ওয়ার, প্রটেস্ট্যান্ট, পিউরিটান আন্দোলন, বিভিন্ন রাজার শাসন ও রেনেসাঁয় তারা নিজেদের আলাদাভাবে প্রতিষ্ঠিত করেছে গদবাঁধা ইউরোপিয়ান ধারা থেকে। ইংরেজদের এই ভিন্ন ধারায় চিন্তা করার প্রবণতা, অতীত থেকে শিক্ষা নেওয়া, রোমানদের ফেলে যাওয়া নথিপত্র, ল্যাটিন ভাষা থেকে জ্ঞান বিজ্ঞানের অনুবাদ করে তা দ্বারা প্রভাবিত হয়ে কুসংস্কারাচ্ছন্ন প্রথার বিরুদ্ধে দাঁড়ানোর মতো ব্যাপারগুলো কিং একবার্ট এবং পরবর্তীতে কিং আলফ্রেডের মাধ্যমে বিশদভাবে চর্চা শুরু হয়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে ১৭তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।